যদি পুজো দিয়ে কি আজকে মনস্কামনা করলেন এবং কি বলবেন?
মা সব জানেন, মা বিশ্বজননী, মা অন্তর্যামী, মা সব জানেন। মায়ের সন্তান কি চায় মা সব জানেন।
একটা নামান। আজকে কি বললেন?
মা সব জানতি হ্যায়, মা সব জানেন। মায়ের সন্তান মায়ের কাছে কী চেয়েছে মা সব জানেন। আর মা আমার মনস্কামনা পূরণ করবেন, এটা আমার মায়ের প্রতি অন্ধবিশ্বাস বলতে পারেন।
2.5 মাস ধরে তো এই মন্দির হয়ে প্রতিদিন প্রণাম করে পেরিয়ে যাবেন। আজ
একদম মা আমার শক্তি, আমি মায়ের কাছেই থাকি আর মাকে প্রণাম করে প্রতিদিন এই রাস্তা দিয়ে বেরোই। আর আজ মাকে প্রণাম করেই আমার এই ভোট যাত্রা, আজকের দিনের মানে যে ভোট দান এবং ভোট গ্রহণ যে যাত্রা, সেই যাত্রা শুরু করলাম।
বিভিন্ন জায়গাতে তো বলা হচ্ছে নাকি তৃণমূলের দিকে বুথ জামের একটা বিষয়, কি বলবেন?
এগুলো বিরোধীদের ফালতু রটনা, ওরা হেরে গেছে বুঝতে পেরে এগুলো মিথ্যা ষড়যন্ত্র আর মিথ্যা বদনাম দেওয়া। এগুলো মানুষ এগুলো জবাব দিয়ে দেবে ভোট বাক্সের মাধ্যমে। গণতন্ত্রের বোতাম টিপে বিষ্ণুপুর লোকসভা থেকে বিজেপিকে উৎখাত করবে। সিপিএমকে তো উৎখাত করেই দিয়েছে, সিপিএম মুছে যাবে আর বিজেপি উৎখাত হয়ে যাবে, এটা আপনি জেনে রাখুন। বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের ছিল, আছে, থাকবে। 4 জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতবে, জোড়া ফুল ফুটবে।
সকাল থেকে তো অনেক জায়গায় ঘুরলেন, বিরোধীদের কতটা দেখা মিলল?
বিরোধীরা রাস্তায় কোথাও নেই, ছিলও না, নেইও, প্রচারেও পাইনি, আর আজকে ভোটের দিনেও পাচ্ছি না, আর রেজাল্টের দিনেও পাবো না, আপনি জেনে রাখুন। কারণ আজকে আমার বিষ্ণুপুর লোকসভার মানুষ 4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে ঘরের মেয়ে সুজাতাকেই বিপুল ভোটে জয়যুক্ত করবে, আশীর্বাদ করবে। যেভাবে আমি বিষ্ণুপুর লোকসভার মানুষের সাথ পেয়েছি, সেভাবেও আজও পাবো, আগামী দিনেও পাবো। এটা আমার ঘরের মানুষদেরকে আমার ভরসা, বিশ্বাস।
প্রসাদ কি খেলেন?
যখন প্রণাম করলাম মায়ের পদযুগলে, তখন নিজে থেকেই এই জবা ফুল, বেলপাতা আর এই নয়নতারা ফুলটি আমার মাথার উপরে এসে পড়ে মায়ের আশীর্বাদ স্বরূপ। আর পুরোহিত মশাই আমার নামে সংকল্প করে এই জবা ফুল আর বেলপাতা দিলেন। পুরোহিত মশাইয়ের কাছে একটু প্রসাদ হিসাবে মুখে নেব প্রসাদই, আর তারপর আমি আমার যাত্রা আবার শুরু করব।
না খেয়ে আজকে একটা পরীক্ষা অগ্নিপরীক্ষা হলেন।
না খেয়ে মানে আজকে সকালবেলায় এক গ্লাস চা আর দুটো বিস্কুট খেয়ে বেরিয়েছি, আর বাকি মানুষের ভালোবাসায় পেট ভরে যাবে।